গল্পের শুরুতেই আমরা ট্রেনে করে সাতিয়া নামের একটা মেয়েকে যেতে দেখি। সেখানে একটা ছেলেকে দেখি সে তার মোবাইল দিয়ে সাতিয়ার পুরো বডি ভিডিও করছিল। এরা মূলত মেয়েদেরকে এভাবে ভিডিও করে তাদেরকে ব্ল্যাকমেল করে। সে তো ভিডিও করছিল, তখনই সাতিয়া চোখ খোলে, কারণ এটা তাদের প্ল্যান ছিল। আর সাতিয়াও কোনো সাধারণ মেয়ে নয়, সে একজন আইপিএস অফিসার। সে তার টিম নিয়ে তাদেরকে ধরার জন্য এখানে এসেছে। ছেলেটা ভয় পেয়ে যখন সে এখান থেকে চলে যাবে, সাতিয়া তাকে পিছন থেকে ধরে ফেলে। তখন সাতিয়া কিছু একটা মনে করে তাকে ছেড়ে দেয়। আসলে সে তাকে একা ধরবে না, তার পুরো টিমকে ধরবে, এই কারণে ছেড়ে দেয়। ছেলেটা দৌড়ে যখন সেইখান থেকে পালাচ্ছিল, তখন সাতিয়া সেইখানকার সিসিটিভি কন্ট্রোল রুমে ফোন করে আর তার থেকে ডিটেলস নিয়ে সেই ছেলে যেখানে গিয়েছে তারাও সেইখানে যায় এবং তাদের টিমের সবাইকে গ্রেফতার করে সেইখান থেকে নিয়ে আসে। এরপর সাতিয়া মিডিয়ার সামনে এসে মেয়েদেরকে সতর্কভাবে চলতে বলে আর সেই অনুযায়ী তাদেরকে একটা মোবাইল অ্যাপস সম্পর্কে বলে, যেটা তাদের টিমেরা মিলে বানিয়েছে আর এটা ইউজ করলে মেয়েরা অনেকটাই নিরাপদে থাকবে। আর দেখতে দেখতে সেই অ্যাপসটা দেশের সব মেয়েরা ব্যবহার করতে শুরু করে। এরপরে সিনে হাসিনা নামের একটা মেয়ে সাতিয়ার কাছে কমপ্লেন নিয়ে আসে যে সে ঘর থেকে পালিয়ে প্রকাশ নামের একটা ছেলেকে বিয়ে করেছে। বিয়ের পর থেকেই সে তাকে অনেক টর্চার এবং মারধর করত, এমনকি তাকে রেখে অন্য মেয়েগুলোকেও তার ঘরে নিয়ে আসতো। সে আরো বলে, আমি তাকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু সে সেটা করতে দেয়নি। সাতিয়া তখন সেই মেয়েটার শরীরে অনেক জখম দেখতে পায়। এটা দেখে সে বুঝতে পারে প্রকাশ তাকে মেরে মেরে এসব করেছে। সে সাথে সাথে প্রকাশকে ফোন করে। সে তার পরিচয় দেয় আর ধমকিয়ে বলে, এরপর যদি তুমি হাসিনার সাথে এমন করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, কোনো কিছু না দেখে সোজা লকাবে ঢুকাবো। এসব শুনে প্রকাশ তো খুবই টেনশনে পড়ে যায়। এদিকে সাতিয়া হাসিনাকে তার নাম্বার দেয় আর বলে, এরপর কোনো সমস্যা হলে সোজা আমাকে ফোন করবে, তারপর আমি সব দেখে নেব। এরপর সাতিয়া ওইখান থেকে একটা বিয়ের মণ্ডপে আসে, কারণ আজ তার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সে অনেকটাই দেরি করে ফেলেছে। সে দেখে তার হবু স্বামী আমার সেইখানে বসেছিল, সব মেহমানেরাও সেইখান থেকে চলে গিয়েছে। কিন্তু আমরের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ সে সাতিয়াকে অনেকটাই ভালোবাসে। সে তার পরিবারকে এই ব্যাপারটা বুঝিয়ে তখনই সাতিয়াকে বিয়ে করে ফেলে। বাহ, বেশ ভালো কথা। কিন্তু একটু পর সাতিয়া যখন তার ফোনটা বের করে তখন সে হাসিনা নামের সেই মেয়েটার অনেকগুলো কলস দেখতে পায়। সে তখনই হাসিনাকে ফোন করে কথা বলে। হাসিনা তাকে তার ওইখানে আসতে বলে, কারণ প্রকাশ তার উপরে হামলা করেছে। এটা শুনে সাতিয়া জলদি কার নিয়ে হাসিনার বাসার দিকে যেতে থাকে। রাস্তার মধ্যে যেতে যেতে সে হাসিনার সাথে কথাও বলছিল। সে শুধু বলতে থাকে, প্রকাশ আমার এখানে এসেছে ম্যাডাম, আর আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমি দরজা বন্ধ করে রেখেছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন। তাদের কথা বলা শেষ হয়নি, তখনই প্রকাশ দরজা ভেঙে ভিতরে আসে আর হাসিনাকে ধরে অনেক বাজেভাবে মারতে থাকে। ফোনের মাধ্যমে সাতিয়া এসব শুনতে পাচ্ছিল। হাসিনা তার ফোন নেওয়ার চেষ্টা করলে প্রকাশ তাকে সেটাও নিতে দেয় না।
এদিকে সাতিয়া রেগে মেগে গাড়ি নিয়ে আসতে থাকে। একটু পর সেখানে এসে সে তার বাসার ভেতরে আসে, কিন্তু সেখানে সে কাউকে দেখতে পাচ্ছিল না। তখনই সে বাইরে এসে দেখে প্রকাশ হাসিনার গলায় ছুরি ধরে রয়েছে। সে সাতিয়ার সামনেই তার গলাটা কেটে দেয়। এটা দেখে সাতিয়া তার উপর গুলি করা শুরু করে, কিন্তু সে দৌড়াচ্ছিল বলে তাকে গুলিগুলো লাগছিল না। সে কোনো মতে সেখান থেকে ভেগে চলে যায়। তখন সাতিয়া এসে হাসিনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে ওঠায়। হাসিনা শুধু তাকে বলে, আমার ভাইয়ের খেয়াল রেখো। এই বলে সে সেখানেই মৃত্যুবরণ করে। এটা দেখে সাতিয়া খুবই কষ্ট পায় যে আমি তাকে বাঁচাতে পারলাম না। সে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ে, কিন্তু কি আর করার। পরের দিন তার জানা যায় তারাও সেখানে আসে আর হাসিনার বাবার কান্না করা দেখে সাতিয়া আরো ভেঙে পড়ে। হাসিনার ভাই ইকবাল সাতিয়ার ওপর অনেকটাই রেগেছিল, কারণ সে মনে করছিল তার জন্যই তার বোনের মৃত্যু হয়েছে। সে যদি সঠিক সময় তার ফোনটা ধরতো তাহলে হয়তো তার বোন বেঁচে থাকতো। পরের দিন সাতিয়া তার সব গুলিগুলো ফায়ার করেছিল বলে পুলিশ তাকে সাসপেন্ড করে এবং তার থেকে তার বন্দুকটাও নিয়ে নেয়। রাতে সে ঘুমাচ্ছিল, কিন্তু হাসিনার ভাবনায় সে কোনোভাবেই ঘুমাতে পারছিল না। সে তার ঘটনাটি ভুলতেই পারছিল না, সব সময় তার ভাবনায় মাথার মধ্যে আসছিল। সে তারপর থেকে হাসিনার খুনি প্রকাশকে সব জায়গায় খুঁজতে থাকে। সেদিন সাতিয়া হাসিনার বাবার সাথে কথা বলার জন্য তাদের বাসায় আসে। সে তাকে কিছু টাকা দিতে চাইলে তিনি নেয় না। তখনই সেখানে ইকবাল এসে সাতিয়াকে দেখতে পেয়ে প্রচন্ড রেগে যায়। সাতিয়া তার সাথে কথা বলতে চায়, কিন্তু সে তার কোনো কথা না শুনে গিয়ে দরজা লেগে দেয়। সে শুধু ইকবালকে এটাই বলে যে আমিও তোমার বোনের মতোই, তোমার বোনের হত্যার বিচার আমি করব, তুমি আমাকে ভরসা করতে পারো। এই বলে সাতিয়া সেখান থেকে চলে আসে। এই ঘটনার পর থেকে সাতিয়া অনেক ডিপ্রেশনে থাকে। সে কোনোভাবেই তার সংসার জীবনে মনোযোগ দিতে পারছিল না। এর ফলে তাদের বাচ্চাটাও বারবার মিস হয়ে যাচ্ছিল। পরের দিন সাতিয়া তার এক বন্ধুর মাধ্যমে জানতে পারে প্রকাশ একটা জায়গায় পার্টি করছে। সে তার ওই বন্ধুর সাথে সেইখানে আসে। সেখানে একজনকে প্রকাশ মনে করে তারা গান ফায়ার করে। একটু পর দেখে সে প্রকাশ নয়। সাতিয়া জানতে পারে প্রকাশ এই মেয়েটাকে ধোকা দিয়েছে। এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে থাকে যে না জানি সে কত মেয়ের জীবন নষ্ট করেছে। সাতিয়া সেখান থেকে পুলিশ স্টেশনে এসে দেখে হাসিনার বাবা পুলিশ স্টেশনে এসেছে। তিনি সাতিয়াকে জানায় ইকবালকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোথায় যেন হারিয়ে গেছে। এ কথা শুনে সাতিয়া আরো টেনশনে পড়ে যায়। সে এখন কি করবে বুঝতে পারছিল না। একদিকে সাতিয়া হাসিনার কথা বলতেই পারছিল না, এদিকে ইকবালও আবার নিখোঁজ হয়ে গেল। সব মিলিয়ে সে যেন একটা লুপের মধ্যে পড়ে গিয়েছে। সাতিয়া এবার সেখান থেকে ইকবালের কলেজে আসে। সে সেইখানকার সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পারে ইকবালকে এখানেই লাস্টে দেখা গিয়েছিল। তখন সেখানকার একজন সাতিয়াকে বলে, সিসিটিভি ফুটেজের অনেক অংশই কেটে বাদ দেওয়া হয়েছে ম্যাডাম, আমার দেখে তো তাই মনে হচ্ছে, জানি না এটা কে করেছে। এবার সেই লোকটা আশেপাশে থাকা বিল্ডিং এর সিসিটিভি ফুটেজগুলো চেক করতে থাকে আর চেক করার পর তারা একটা BMW কারকে নোটিস করে। সেই কারটা লাস্ট ইকবালের পাশ দিয়েই গিয়েছিল, তাই তারা সেই কারের নাম্বার নিয়ে সেটা কার সেটা তারা বের করে ফেলে। দেখে সেই কারটা আর কারো নয়, সেখানকার এমপির ছেলে ঋষির। ঋষি নামে সেই ছেলেটা মাঝে মধ্যে ইকবালের কলেজে আসতো।
এবার সাতিয়া সেইখান থেকে সোজা এমপির বাসায় চলে আসে তার ছেলের সাথে কথা বলার জন্য, কিন্তু তিনি তার ছেলের সাথে তাকে কোনোভাবেই দেখা করতে দেয় না। বলে, ম্যাডাম সে তো বাসায় নেই। কিন্তু সাতিয়া এদিকে আসতে দেখে তার ছেলে জানালা লেগে দিচ্ছে। এটা দেখে তার আর বুঝতে বাকি থাকে না যে সেও এর সাথে জড়িত। তারা এবার সেখান থেকে চলে আসে। রাতের বেলা সাতিয়া হাসিনাদের বাসায় আসে। সেখানে তার ইকবালের ছোটবেলার বান্ধবী দিভিয়ার সাথে দেখা হয়। সাতিয়া তাকে বলে, দেখো আমি জানি তুমি ইকবালের ভালো একজন বন্ধু, তো তোমার আর ঋষির মধ্যে কি সম্পর্ক এটা আমি জানতে চাই। যখন ইকবালের বাবা ইকবাল নিখোঁজ হওয়ার ব্যাপারটা থানায় জানাতে এসেছিল তখন তোমাদের সাথে সেই এমপির ছেলে ঋষিও ছিল, তাই কোনো কিছু না লুকিয়ে সব সত্য কথাগুলো আমাকে বলো। এ কথা শুনে দিভিয়া সাতিয়াকে তার কাহিনীটা শোনাতে থাকে আর আমাদেরকে সেটা ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। তো ছোটবেলা থেকে হাসিনা দিভিয়া এবং ইকবালকে পড়াতো, তখন থেকেই তারা দুইজন একসাথে বড় হয়েছে এবং একসাথে স্কুল শেষ করেছে। বড় হয়ে ইকবাল এবং সে দুজনে এমবিবিএস করছিল। একদিন হাসপাতালে একটা রোগীর রক্তের প্রয়োজন হয়। দিভিয়া একজনের থেকে রক্ত নিতে গেলে দেখে সে স্মোক করেছে। এজন্য সে তাকে অনেক বকাবকি করে তার থেকে আর রক্তই নেয় না, বরং সে বাইরে এসে চিল্লাতে থাকে যে ও নেগেটিভ রক্তের কেউ কি আছো? অনেকক্ষণ ডাকাডাকি করার পর সেখানে ঋষি নামের একটা ছেলে আসে, বলে, ম্যাডাম আমারও নেগেটিভ। সে এবার তাকে নিয়ে গিয়ে তার রক্ত নিতে থাকে আর ঋষি তাকে এক নজরে দেখতে থাকে। তখনই সেখানে ইকবাল আসে আর দিভিয়ার কানে কানে বলে, এটা কিন্তু এমপির ছেলে। দিভিয়া বলে, তাতে কি হয়েছে, তার শরীরে কি রক্ত নেই? এবার রক্ত নেওয়া হয়ে গেলে দিভিয়া তাকে একটা জুস ধরিয়ে দেয়। ঋষি বলে, আমি কি এখন যেতে পারি? দিভিয়া বলে, হ্যাঁ হ্যাঁ যান। একটু পর দিভিয়া যখন বাসায় যাচ্ছিল ঋষিও তার পিছন পিছন আসে। তখন ঋষি বলে ওঠে, এটা নিতে আবার কবে আসবো? দিভিয়া বলে, তার জন্য তো 3 মাস অপেক্ষা করতে হবে। ঋষি বলে, তাহলে কফি? দিভিয়া বলে, আমার ক্লাস রয়েছে তাই ওটাও সম্ভব হবে না। এটা শুনে ভাই মনে করে, আরে শালা কাজ হলো না। তখনই দিদি বলে ওঠে, ঋষি আমি মানা করছি না, তবে আমি একটু ব্যস্ত আছি। এই মেরে দিয়েছে রে, শুরু হয়ে যায় নিপ্পা নিপ্পির চুলকানি। ঋষি তার সাথে দেখা করার জন্য প্রতিদিনই হাসপাতালে আসতো। এভাবে কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। একদিন দিভিয়া দেখে ক্লাসের মধ্যে একটা ছেলে তার দিকে চেয়ে আছে। এটা দেখে সে একটু বিরক্ত হয়। এরপর ইকবালের দিদি হাসিনা যখন মারা যায় সে তাকে সান্ত্বনা দেয়। সেদিন কলেজে দিভিয়া ফটো উঠাচ্ছিল, তখনই ক্লাসের সেই ছেলেটা সেখানে আসে এবং দিভিয়ার সাথে অনেক খারাপ ব্যবহার করা শুরু করে। এসব দেখে ইকবাল তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখনই সেখানে ঋষি এসেই তাকে মারা শুরু করে। ছেলেটা তার দিকে তাকিয়ে থাকে। সিকিউরিটি গার্ডরা তাকে সেখান থেকে নিয়ে যায়। এই ঘটনার জন্য সে দিভিয়ার সাথে অনেক চিল্লাচিল্লি করতে থাকে। তাদের দুজনের মধ্যে ইকবাল কথা বলে বলে সে তাকে থাপ্পড় মেরে ফেলে দেয়। সিন এখানেই ফ্ল্যাশব্যাক শেষ হয়ে আবারও সাতিয়ার কাছে আসে। এসব শোনার পর সে ঋষিকেও সন্দেহ করা শুরু করে যে সে হয়তো ইকবালকে কিছু একটা করেছে। সে তখনই এটা জানার জন্য তার টিমকে নিয়ে ইকবালের অফিসে আসে। সেখানে সাতিয়া আসলে ঋষি তাকে দেখে তো অবাক হয়ে যায়। যেখানে আমরা দেখি ঋষি তার কোম্পানিতে একটা গেম বানিয়েছে, যেখানে দুইজন ব্যক্তি তাদের আইডি বানিয়ে সেইখানে খেলতে পারবে। সাতিয়া নিজে এবার তার গেমটা খেলে এবং তারা সেখানে একটা ইনফরমেশন পায় যে এখানে দেখে ঋষি সব থেকে বেশি গেম খেলতো নেহা নামের একটা মেয়ের সাথে। শুধু তাই নয়, সে বিজয় নামের একটা ব্যক্তির সাথেও গেমের মধ্যে কনভারসেশন করেছে। ঋষি বিজয় নামের সেই ব্যক্তিকে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিল। সেখানে সে বলছিল, দেখো বিজয়, আমি তোমার ঠিকানায় ইকবালকে পৌঁছে দিয়েছি, এখন তার সাথে কি করার তুমি সেটা করে নাও। এটা শুনে সাতিয়া তো কনফার্ম হয় যে ঋষি ইকবালকে অপহরণ করেছে, তাই সে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যেতে থাকে। তখন এমপি আর ডিসিপি তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে তাদের কোনো কথাই শোনে না। ওপর মহল থেকে ডিসিপিকে ফোন করে জানানো হয় যে ইকবালের কেস আমি সাতিয়াকে দিয়ে দিয়েছি, তাই কেউ তাকে বাধা দেওয়ার চেষ্টা করো না, তাকে তার কাজ করতে দাও। এটা শুনে ডিসিপিও তো অবাক হয়ে যায়। তখন সাতিয়া ফুল অ্যাটিটিউড নিয়ে তাকে গাড়িতে ওঠায় আর তাকে সেখান থেকে থানায় নিয়ে যায়। পুলিশ স্টেশনে এসে সাতিয়া তাকে খুবই রেগে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। তার রাগ দেখে ঋষি ভয় পেয়ে সব বলতে শুরু করে। সে বলে, বিজয় নামের একটা ব্যক্তি আমার সাথে প্রতিদিনই গেম খেলে। সে একদিন এসে আমাকে জানায় সে একজন পুলিশ অফিসার এবং তারা শুধু টেররিস্ট অর্থাৎ জঙ্গিদের ধরে। সে আমাকে নেহার কথা বলে যে নেহা নামের সে মেয়েটা আতঙ্কবাদীর সাথে জড়িত রয়েছে। সে জানুয়ারিতে হায়দ্রাবাদে অনেক বড় একটা ধামাকা করতে যাচ্ছে। এই কথা শুনে তো আমি ভয় পেয়ে যাই। আমি তখন নেহার আইডিটা চেক করে সেখানে তার একটা অ্যাড্রেস খুঁজে পাই। সেই অ্যাড্রেস অনুযায়ী আমি তাকে দূর থেকে ফলো করতে থাকি। তখন আমি সেখানে ইকবালকে দেখতে পাই। আর আমি এটাও জানতে পারি গেমের মধ্যে সেই নেহা নামের মেয়েটা আর কেউ নয়, সেটা ইকবালেরই ফেক আইডি ছিল। আসলে ইকবাল জঙ্গিদের সাথে মিশে কাজ করা শুরু করেছিল। তারপর আমি বুঝতে পারি বিজয় আসলে সত্য কথাই বলেছিল। আমি এবার বিজয়ের কথা মতো ইকবালকে অপহরণ করার জন্য তার কাছে আসি এবং তার ঘাড়ে ইনজেকশন পুশ করে তাকে বেহুশ করে ফেলি আর তাকে সেখান থেকে একটা জঙ্গলে নিয়ে যাই। জঙ্গলে তাকে ফেলে রেখে আমি চলে আসবো, তখনই পিছন থেকে সে আমার কলার ধরে ফেলে। তার এমন ভয়ানক চেহারা দেখে আমি অনেক ভয় পেয়ে যাই। একজন সাদামাটা ছেলে যে কিনা কখনো লড়াই করতো না, সে এইভাবে আমার কলারটা ধরবে আমি কখনো ভাবিনি। তার চেহারায় যে রাগ দেখেছি না, আমি বুঝতে পেরেছি সে আর আগের মতো নেই। তার সাথে জোরাজোরি করতে করতে আমি তাকে ধাক্কা দিলে সে সেখানে পড়ে যায়। তখন আমি সেখান থেকে গাড়ি নিয়ে তাড়াতাড়ি চলে আসি। এসব কথা শুনে সাতিয়া তো খুবই টেনশনে পড়ে যায়। সে তখনই তার টিমকে নিয়ে সেই জঙ্গলে আসে যে এখানে সে ইকবালকে নিয়ে এসেছিল, কিন্তু তারা সেখানে এসে দেখে ইকবাল আর সেখানে নেই। সেখানে একটা গাছের ডালের সাথে কিছু রক্ত দেখতে পায়। এসব দেখে সাতিয়া তো বুঝতে পারছিল না সে এখন কি করবে। তখন সে সামনে আরো কিছু রক্ত দেখতে পায়। সেই রক্ত ফলো করে গিয়ে দেখে ইকবাল এখানে পড়ে রয়েছে। তখন আমরা দেখি রাতের বেলা ঋষি যখন তাকে ধাক্কা দিয়েছিল, সে সেখানে পড়ে যাওয়ার ফলে তার পেটে সেই ডালটা ঢুকে গিয়েছিল। তবে ইকবাল এখনো মরেনি, জীবিত আছে। তাই তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সাতিয়া সেখান থেকে চলে আসবে, তখনই সাতিয়া সেখানে একটা লকেট দেখতে পায়। আর সেই লকেটটা আর কারো নয়, ইকবালের বোন হাসিনার ছিল, যেটা প্রকাশ হাসিনাকে মেরে ফেলার পর তার কাছে রেখে দিয়েছিল। এটা দেখে সাতিয়ার সন্দেহ হয়, তাহলে ইকবালের কাছে এই চেনটা কিভাবে এলো? এখন হতে পারে এর পিছনে প্রকাশের হাত রয়েছে, যে কিনা ইকবালকে ফাঁসাতে চাইছে।
কারণ সে সাত্তিয়াকে চ্যালেঞ্জ করেছিল যে হিম্মত থাকলে সে যেন তাকে ধরে দেখায়। এবার হাসপাতালে ইকবালকে নিয়ে আসার পর ইকবাল তো কোমায় চলে যায়। এদিকে এমপিও ডিসিপির সাথে তার ছেলের ব্যাপারে কথা বলতে থাকে। ডিসিপি বলে, এতদিন তো ঋষির বিরুদ্ধে অপহরণের কেস রয়েছে, আর এখন ইকবালের এ অবস্থা করে অ্যাটেম্প টু মার্ডারের কেস হয়ে গিয়েছে। ইকবাল যদি হাসপাতালে মারা যায় তাহলে মার্ডার কেসে ফেসে যাবে সে, আর এই কেসটা আমার হাতেও নেই, তাই আমিও কিছু করতে পারবো না। এমপি বলে, তাহলে এখন বাঁচার উপায় কি? ডিসিপি বলে, তাকে কিছুদিন পালিয়ে থাকতে হবে, তার মোবাইল ফোন সব যেন বন্ধ থাকে, এমনকি সে যেন আর গেমও না খেলতে পারে। এবার ঋষি কোনো উপায় না পেয়ে বাসা থেকে পালিয়ে যায়। পুলিশেরা তখন তার বাসায় এসে তাকে আর খুঁজে পায় না। রাতের বেলা বড় অফিসার সাতিয়াকে বলে, দেখো তোমার কাছে আর 3 দিন রয়েছে, এই 3 দিনের মধ্যে যদি তুমি হাসিনার কেস সলভ না করতে পারো তাহলে এই কেসটা তোমার থেকে নিয়ে নেওয়া হবে, মানে তুমি হাসিনার কেসে আর কাজ করতে পারবে না। এসব শুনে সাতিয়াও তো খুবই টেনশনে পড়ে যায় যে 3 দিনে কিভাবে কেসটা সলভ করব। পরের সিনে সাতিয়া ইকবাল, বিজয় এবং হাসিনার ডিটেলস বের করতে থাকে। ইকবালের মোবাইল, ল্যাপটপ সবকিছু সে চেক করতে থাকে। এসব দেখে সাতিয়া এটা ক্লিয়ার হয় যে ইকবাল জঙ্গিদের সাথে জড়িত নেই। আসলে বিজয় এবং নেহাকে সেটা কেউ জানে না। সে তাদের গ্যাংয়ে আখতার নামের একজনকে দেখতে পায়। আখতারকে ধরার জন্য সাতিয়া তার এলাকায় যায়। সে মুখে কাপড় বেঁধে নেয় যাতে সে তাকে চিনতে পারে না। সাতিয়া যখন আখতারের খোঁজে তার বাসায় আসে তখন সে তার উপর হামলা করে। সাতিয়াই উল্টো আরো মেরে তাকে কাবু করে ফেলে। তখন সাতিয়া সেইখানে অনেক লোকজনের কাগজপত্র দেখতে পায়, আর এইসব লোক জঙ্গিদের সাথে জড়িত হতে চেয়েছিল। তাদের মধ্যে ইকবালেরও ডিটেলস রয়েছে, যেটা দেখে সাতিয়া তার কাছে সেটা রেখে দেয়, কারণ সাতিয়া এটা জানতো যে ইকবাল জঙ্গি নয়, কেউ না কেউ তাকে ফাঁসাতে চাইছে। সে ইকবালের পেপার নিয়ে সেইখান থেকে চলে আসে। পরের দিন সাতিয়া বুঝতে পারে ঋষি দিভিয়ার সাথে কথা বলছে। সে তাদের ফোন ট্র্যাক করেছে। তারা ঋষির লোকেশন নিয়ে সেইখানে পৌঁছাতে পৌঁছাতে ঋষি সেইখান থেকে পালিয়ে যায়। এবার সাতিয়া আবারও ইকবালের বাসায় আসে, যেখানে সাতিয়া ইকবালের বাবার সাথে কথা বলতে বলতে ইকবালের ফ্যামিলি ফটোর দিকে তার চোখ পড়ে। সে ফটোগুলোর মধ্যে সে বিজয়কেও দেখতে পায়। সাতিয়া ইকবালের বাবাকে তার কথা বললে তিনি বলেন, এটা আমার শালা হয়, সে পাকিস্তানে থাকে। সে তো হাসিনাকেও সেখানে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি নিয়ে যেতে দেইনি, কারণ আমি জানতে পারি সে সেইখানে মেয়েদেরকে দিয়ে 2 নাম্বার কাজ করাতো, এজন্য আমি মানা করে দিয়েছি। এটা শুনে সাতিয়া তো অবাক হয়ে যায় যে কেউ না কেউ বিজয়ের ফেক প্রোফাইল খুলে তার সাথে কথা বলতো, কিন্তু এইসব কে করেছে এইটা এখন দেখার বিষয়। এরপর আর কি সাতিয়া বিজয়কে রিমান্ডে নিয়ে নেয় তার সাথে কথা বলার জন্য, কিন্তু সে বলে, দেখো ওটা আমার প্রোফাইল নয়, আর আমি কখনো গেম খেলিনি, আপনারা আমাকে বিনা দোষে রিমান্ডে নিতে পারেন না, প্রথমে প্রমাণ আনুন তারপরে আমাকে রিমান্ডে নিন। এবার প্রমাণ না থাকায় তারা তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। তখনই আবার সে নেহার সম্পর্কে কিছু তথ্য পায়। তার লোকেশন ট্র্যাক করে সাতিয়া আবার তার কাছে পৌঁছে যায়, আর সেই মেয়েটার সাথে কথা বলে সাতিয়া জানতে পারে তার আসল নাম হচ্ছে মায়া, আর সেও ঋষির গেমটা কখনোই খেলেনি। তাহলে সে নেহা হয়ে ঋষির সাথে কিভাবে কথা বলল?
সাতিয়া আবারও টেনশন করতে থাকে যে এইসব কি হচ্ছে, আসলে এর পিছনে কি আছে যে তাদের ফেক আইডি খুলে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। সাতিয়া এবার গোপনে মায়া এবং বিজয়ের পেছনে পুলিশ লাগিয়ে দেয়। তারা তাদেরকে সবসময় ফলো করতে থাকে। পরের দিন সাতিয়া নিজেই বিজয়ের এখানে আসে। তখন বিজয়ের লোকজন সাতিয়াকে ধরে একটা কন্টেনারের ভেতর রেখে দেয়। সাতিয়া সেই কন্টেনারের ভেতর অনেকগুলো মেয়েকে দেখতে পায়। সে জানতে পারে বিজয় তাদেরকে এখান থেকে পাকিস্তান পাচার করে দিচ্ছে। সাতিয়া এবার অনেক চেষ্টা করে সেই কন্টেনারের গেটটা খুলে ফেলে। তখনই সেইখানে থাকা গুন্ডারা তার উপর হামলা করে। সাতিয়া এবার তাদের সবাইকে মারতে থাকে, কিন্তু সাতিয়া বেশিক্ষণ টিকতে পারে না। তারা সাতিয়াকে ধরে ফেলে। তারা এবার সাতিয়াকে মারতে যাবে, তখনই সেইখানে পুলিশ এসে পড়ে। তখন আমাদেরকে দেখানো হয় তাদের মধ্যে একটা মেয়ে সাতিয়ার ফোন নিয়ে পুলিশকে ফোন করেছিল, যে কারণে সবগুলো পুলিশ এইখানে এসেছে। পুলিশ এবার তাদের সবাইকে ধরে থানায় নিয়ে যায়। এবার সাতিয়া যখনই বাসায় আসে তার হাজবেন্ড আমার তো খুবই রেগে থাকে। তাকে বলে, তুমি টানা 2 দিন পর বাসায় আসলে, তোমাকে বুঝতে হবে চাকরির বাহিরেও তোমার একটা দুনিয়া রয়েছে। কত কেস আসে আর চলে যায়, কিন্তু হাসিনার কেসে তুমি কি পেয়েছো যে তোমাকে এত পরিশ্রম করতে হবে? তখন সাতিয়া তাকে বলে, যখন হাসিনাকে মেরে ফেলেছিল তখন তার পেটে একটা বাচ্চা ছিল। আমি হাসিনার সাথে সাথে সেই বাচ্চাটাকেও বাঁচাতে পারিনি যে কিনা এই দুনিয়ার আলো দেখতে পারেনি। আর এটাই একমাত্র কারণ, সেজন্য আমি নিজের প্রতিও ধ্যান রাখতে পারছি না। যতক্ষণ হাসিনার কেস না সলভ করেছি না ততক্ষণ আমার ঘুম হবে না। এটা শুনে তো আমারও হয়রান হয়ে যায়। সে সাতিয়াকে কান্না করা দেখে তাকে সামলায়। পরের সিনে আমার সাতিয়াকে বলে, দেখো আমি ভিজে এবং নেহার সেই SMS গুলো দেখেছি, তাদের লেখার তরিকা একদম সেম টু সেম। আমার মনে হয় এই দুই ফেক আইডি একটা মানুষই চালাতো। পরের সিনে সাতিয়ার সেই বন্ধু সাতিয়াকে ফোন করে বলে, সাতিয়া আমি জানতে পেরে গেছি যে প্রকাশ কোথায় রয়েছে। সাতিয়া আর দেরি না করে তাড়াতাড়ি গিয়ে তার সাথে দেখা করে। সে সাতিয়াকে একটা গানও দেয়। গান নিয়ে সাতিয়া প্রকাশকে ধরার জন্য যখনই তার বাসায় আসে তখন তার এই অবস্থা দেখে সে তো পুরো শক খায়, কারণ প্রকাশ একেবারে রোগা হয়ে গিয়েছিল। তাকে দেখে চেনাই যাচ্ছিল না যে সেই প্রকাশ। সেখানে তার একটা আগের ওয়াইফও ছিল, সে তার দেখাশোনা করছিল। তার থেকে সাতিয়া জানতে পারে তার কি যেন একটা রোগ হয়েছে আর ধীরে ধীরে তার শরীর এমন হয়ে গিয়েছে। তবে একটা ডক্টর রয়েছে, সে তার চিকিৎসা করছে। তখন সাতিয়ার মনে পড়ে কলেজের সেই রামেশ নামের ছেলেটারও তো এমন অবস্থা হয়েছে। এবার সাতিয়া আমারকে ফোন করে বিজয় এবং নেহার চ্যাট আরেকবার চেক করতে বলে আর বলে সেই চ্যাটের মধ্যে কি এল অ্যালফাবেট মিস রয়েছে। আমার চেক করে দেখে আসলে এল মিস রয়েছে। তখন সাতিয়ার মনে পড়ে ইকবালের কিবোর্ডেরও এল কি মিসিং ছিল। সে এবার প্রকাশের স্ত্রীকে ইকবালের ছবি দেখিয়ে বলে, এটাই কি সেই ডক্টর যে তার চিকিৎসা করতে আসে? তার স্ত্রী বলে, হ্যাঁ এটাই সেই ডক্টর। এটা শুনে সাতিয়া বুঝতে পেরে যায় এসবের পিছনে ইকবালেরই হাত রয়েছে। মানে এতক্ষণ যাকে সাতিয়া মাসুম ভাবছিল সে আসল ক্রিমিনাল। তখন আমাদেরকে এদিকে ইকবালকে দেখানো হয় তার জ্ঞান ফিরেছে। সে উঠে সেখান থেকে ঋষির বাসায় চলে আসে। সেখানে ঋষিকে দেখে ইকবাল তাকে সবকিছু বলে যে নেহা এবং বিজয়ের ফেক প্রোফাইল খুলে আমি তোমাকে ফাঁসিয়েছি। এটা শুনে তো ঋষি একদম রেগে যায় আর তার কলার এসে ধরে আর তাকে বলে, তুই এসব কেন করেছিস বল। ইকবাল তখনই তার ঘাড়ে একটা ইনজেকশন পুশ করে, যার ফলে ঋষি সেখানেই পড়ে যায়। তখন সে বলে, এমনই ভাবে ইনজেকশন আমি প্রকাশকেও করেছি আর ডাক্তার হয়ে প্রতিদিন তার বাসায় গিয়ে সেই ইনজেকশন পুশ করতাম, আর সেই কারণে প্রকাশের ওই অবস্থা হয়েছে। তখন দিভিয়া বলে, তুমি এসব কেন করেছো আর কি জন্য করছো? ইকবাল বলে, তুমি দেখোনি সে আমার বোনের কি হাল করেছে? পুলিশ তাকে খুঁজে পাচ্ছিল না, তাই আমি তাকে খুঁজে বের করে তার ওই অবস্থা করেছি। তুমি যখন ঋষির সাথে মিশো তখন আমার তাকে দেখে প্রকাশের কথা মনে হয়, আমার মনে হতো সেও তোমাকে আমার বোনের মতো হত্যা করবে, এজন্য আমি তাকে ফেক প্রোফাইল দিয়ে ফাঁসিয়েছি আর তাকে প্রকাশের মতোই হাল করার প্ল্যান করেছি। এবার সে আবারও ঋষিকে ইনজেকশন পুশ করবে, তখনই সেখানে সাতিয়া চলে আসে। সে তাকে থামতে বলে আর বলে, তোমার ব্যাপারে আমি সবকিছু জেনে গেছি, তোমার জন্য ভালো হবে তুমি ইনজেকশন ফেলে দিয়ে আমাদের কাছে স্যালেন্ডার করো। তারপরও ইকবাল তার কোনো কথাই শুনছিল না। তখন সাতিয়া তার বোন হাসিনার কথা বলে যে তোমার বোন কিন্তু তোমাকে ডাক্তার হিসাবে দেখতে চেয়েছিল। ইকবাল তার কথাগুলো শুনে সাতিয়ার মধ্যেই সে তার বোনকে দেখতে পায় আর তার ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়তে থাকে। তখনই ইকবাল ইনজেকশনটা ফেলে দিলে পুলিশ গিয়ে তাকে ধরে আর ঋষিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। পুলিশ ইকবালকে যখন নিয়ে যাচ্ছিল তখন সাতিয়া তাকে দাঁড় করায় আর তার বোনের লকেটটা ইকবালকে দিয়ে দেয়। সিন এখানেই কাট হয়ে কয়েক বছর পর দেখানো হয়। আমরা দেখি সাতিয়া এতদিন পর প্রেগন্যান্ট হয়েছে। তার প্রেগন্যান্ট হওয়া দেখিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়। তো আমি জানি মুভিটা অনেকেরই ভালো লাগেনি, কারণ মুভিটা আমারই ভালো লাগেনি, তারপরও বাধ্য হয়ে দিতে হলো, কারণ এই স্ক্রিপ্টটা অনেকদিন ধরে পড়েছিল। আর এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।